আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যেখানে আসছি এটা আপনি প্লেসটা চিনবেন না যদি আপনি এখানে কখনো না আসেন। আমি কথা বলতেছি হ্যাঁ হাংরি ডাকের কথা। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ছোট্ট একটা হাংরি ডাক অনেক অনেক বড় হয়ে গেছে গা। আপনাদের জন্য নিয়ে আসছে বিভিন্ন ধরনের sea food, Korean food, Chinese food আর অনেক কিছু। এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে সুশি, এরপর হচ্ছে রামেন, এরপর হচ্ছে পিৎজা, এরপরে হচ্ছে আরেকটা সুশি। এবং এটার মধ্যে অনেক ডেফিনেশন আছে, সেগুলো আমি ভাগ ভাগ করে যদি বলতে যাই আজকে সারা রাত চলে যাবে। আর এখানকার প্লেস এনভায়রনমেন্ট সম্পর্কে যদি বলতে যাই তাহলে হচ্ছে যে আমার রাত তো শেষ হবে, দিন পরের দিনটাও শেষ হয়ে যাবে। প্রায় 150 আইটেমের খাওয়া, বুঝতে পারতেছেন মেনু বুকটা যে কত বড় আর কত রকমের ফুড এখানে আছে সেটা আপনি হিসেব নিকাশ করে কুল পাবেন না। এখানে যদি আসেন এই হাংরি ডাকের মধ্যে কিছু না কিছু খাওয়া আপনাকে খেয়ে যাইতে হবে, মাস্ট ট্রাই। সামনে সব অস্থির খাওয়া দাওয়া গুলো একটু দেখাই দাও। এই হচ্ছে চিকেন নানবান আর প্রন টেম্পোরা। আচ্ছা বাউ রে বাউ, কি নাম! এটা প্রাইসটা কত? 510 টাকা, 8 পিস। যদিও আমি কম করে নিছি। এটা দেখতে অস্থির লাগতেছে, মানে হচ্ছে যে এত সফট লাগতেছে। এবার খাইতে না জানি কেমন, আমি একটু আপনাদেরকে দেখাই যে অবস্থা। বিসমিল্লাহ।
প্রনে পুরাই পরিপূর্ণ,
মানে টসটসা যেটাকে বলে, পরিপূর্ণ। আপনি যখন সস দিয়ে খাবেন আলহামদুলিল্লাহ টেস্টটা জোস, মানে আরো গরম গরম, এটা ঠান্ডা হলে ভালো লাগবে না। এটার যে লুকিংটা দেখতেছি,
ফার্স্ট টাইম খাওয়া বলিও,
এটা কিন্তু আমার ফার্স্ট টাইম খাওয়া। কতটুকু আসতেছে আমি জানি না, বাট এটা অস্থির একটা টেস্ট। উপর দিয়ে এটা কি দেওয়া হয়েছে? আচ্ছা মেয়োনিজ হচ্ছে আর হচ্ছে লিকুইড চিজ। তো
গরম গরম খাইতে
এটা অস্থির, এটা আমার কাছে অস্থির লাগতেছে। আর এটা কি আসছে? চিকেন। আচ্ছা আমি এটা ট্রাই করি, ঠান্ডা হয়ে যাচ্ছে। এটাকে ব্রেক করার সাথে সাথে মানে হচ্ছে যে কামড়ানোর সাথে সাথে একটা স্পাইসি, যদিও আপনি আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, মাইকে হওয়াতে পাওয়ার কথা। আপনারা যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন, তুমি ডিসকাউন্ট দিবা, ঠিক আছে? ওপেনিং উপলক্ষে যদি আমি তাকে লস করাতে চাচ্ছি না। অনেকক্ষণ অপেক্ষার পরে আসছে হচ্ছে বেন্টু বক্স, আর এটার মধ্যে কিন্তু অনেকগুলা বেন্টু বক্স আছে। যদিও আপনি এখানে দেখতেছেন, এখানে bento box 1 2 3 4 5, 5 নেই 4 পর্যন্ত আছে। আমি যদি আপনাদেরকে এই বক্সের একটা হুলিয়ে দেখাই, এটা কিন্তু পরিবেশনটা জোস। এখন জোস কেন বলতেছি, কারণ ফেনীতে এই বেন্টু বক্সটা আগে ছিল না, এখন এটা টেস্ট করা বাকি যে এটা আসলে কেমন। এই হচ্ছে হ্যাঁ, চিকেন স্টেকের মতো। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এটা হচ্ছে এরকম। এবং জিনিসটা মানে খুবই, মানে আমি খাই নাই, বাট দেখতে খুব সফট আর জুসি লাগতেছে। হ্যাঁ, জুসি আর টেন্ডার বলতে মানুষের গাইল লাগে। তো এটা আমি একটু ট্রাই করব। খুবই সফট, এটার ভিতরে সফট ব্যাপারটা, তারপরে হচ্ছে যে আপনার জুসি ব্যাপারটা, একটু একটু ক্লোজলি আয়, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু ক্লোজ অফ। এই যে জুসি ব্যাপারটা আপনি দেখতেছেন, এবার আমি যখন এটারে মানে ছিঁড়ার চেষ্টাও করি নাই, এটা কিন্তু আলগা হয়ে গেছে গা। এটাই হচ্ছে যে এটার বৈশিষ্ট্য। এটা ভালো লাগছে, মানে খুবই সফট হয়েছে। মানে হচ্ছে যে এটা কি হয়, হ্যাঁ, ও বাঙালি ভাষায় একটু মঞ্জি গেছে। হ্যাঁ, তো এখন আসছে হচ্ছে কাবাব। এটা হচ্ছে কাবাব, কাবাবের একটা ধরন আপনারা দেখেন, জোস জোস মানে জোস, মানে পুরে পুরে গেছে পোড়া মনের মতো, বাট এটা অস্থির। আর এটা হচ্ছে বসনিয়া, দেখতে পারতেছেন, মানে রুটি আর কি, যেটা আমরা সাধারণত নান বলে আখ্যায়িত করি, বাট এটা ওইটা না, বাট এটা একটু ডিফারেন্ট। এটা যখন আমি ব্রেক করতেছি, ওয়াও, এবার আমি পেটের মধ্যে ঢুকে ফেলি, স্মোকি ফ্লেভার আসতেছে মুখের মধ্যে, বাট মাংসটা খুবই সফট হয়েছে। আর এই বসনিয়া যেটা বলতেছেন, এটা ফেনীতে আলোড়ন সৃষ্টি করতে বাধ্য, কারণ আমরা পরোটা আর তন্দুর রুটি খেতে খেতে কিন্তু আমরা বিরক্ত হয়ে গেছি, একঘেয়েমি আসে, বাট এটা একটু ডিফারেন্ট। আপনারা এখানে আসার পরে যদি স্বল্প বাজেটের মধ্যে 100-150 টাকা 200 টাকার মধ্যে যদি কোনো কিছু খাইতে চান, তাহলে কিন্তু এটা আপনারা খাইতে পারবেন। যে ফেনীতে নতুন ভাবে নিয়ে আসছো, ফেনীকে ইন্ট্রোডিউস করার জন্য যে একটা কোরিয়ান ফুড, একটা চাইনিজ ফুড, একটা নতুনত্ব ব্যাপার, এই জিনিসটা যদি সবার মধ্যে তুমি ভালো সার্ভিস দিতে পারো, ফেনী তোমাকে কিন্তু একদম টপ নচ লেভেলে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া,
এটা আমি দেখতে চাই যে হাংরি ডাকের কথা যেন ফেনী ছাড়িয়ে আরো দূর দূরান্তে চলে যায়। হ্যাঁ, আমরা এরপরে হচ্ছে রামেন ট্রাই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, চেষ্টা করবো।
আর হচ্ছে কি আসতেছে, সুশি আসতেছে।
কাবাব আসতেছে, সুশি।
এখন এটা হচ্ছে আপনার উপরে বিবেচ্য যে আপনার দেখতে কেমন লাগে বা আপনি খাবেন কোনটা, সেটা হচ্ছে আপনার উপরে। হ্যাঁ, এটা হচ্ছে টেম্পুরাটা, আর এটা হচ্ছে ক্যালিফোর্নিয়াটা, এটা হচ্ছে এটা যদিও খাই আমি অর্ধেক কমাই ফেলছি, আমি আর আমার বোনে খাই ফেলছি। আর এটা হচ্ছে চিকেন রামেনটা, দেখতে অস্থির লাগতেছে। আপনারা কিভাবে কতটুকু এই মোবাইলের মধ্যে দেখে বুঝবেন। আর হচ্ছে এটা হচ্ছে চিকেন চিজ পিৎজা তো, হ্যাঁ, এটা হচ্ছে কত টাকারটা, 390 টাকারটা। এটা হচ্ছে কত টাকারটা, 350 টাকারটা রামেন। আর হচ্ছে যে সুশি, এটা কত, 360 টাকাটা মেবি। আচ্ছা, আমি এখন একটা ট্রাই করবো, আপনাদেরকে জানাবো যে কি অবস্থা। যদিও এই স্টিক দিয়ে খাওয়াটা আমাদের রেগুলার হয় না। ওকে, একটা নিলাম, এটা একটু দেখেন কি অবস্থা, জোস লাগতেছে ব্যাপারগুলা।
ফেনীর মানুষরা কিন্তু এগুলা খুবই হাইপে থাকবে এবং এটা খুবই ভালো পাবে যে আনকমন কিছু মানে হচ্ছে হাংরি ডাক। বিসমিল্লাহ। Too good, too good. মানে সুনামের জন্য না, আপনারা যদি দেরি করে খান তাহলে তো ঠান্ডা হয়ে যাবে গা। আমার মতো বক বক না করে ডাইরেক্ট আসে চুবাই দিবেন, মুখের মধ্যে ঢুকাই, ঠিক আছে। আর হচ্ছে রাইসটার ব্যাপারে আমি যদি বলি, এটার ভিতরে কি দেওয়া হয়েছে রাইসের সাথে, এটা কোনটা, এখানে যেটা পাবেন সেটা হচ্ছে ক্র্যাব। আপনি এই জিনিসটার যে আউটলুকিংটার সাথে ভিতরে যে টেস্টটা, এটা যদি মিলে আপনার কাছে অস্থির লাগবে। আর এটা যেটা আছে এটা কি ভিতরে চিংড়ি, আচ্ছা ওকে ওকে, এটা হচ্ছে পর্ন। প্রনগুলো দেখতে অস্থির লাগতেছে। আর উপর দিয়ে কি জানি ইউজ করে, এটা কি বলে, নুরি শিট। এটা হচ্ছে নুরি শিট। আপনারা বলবেন যে কালো কালো গুলো কি, এগুলো কিন্তু কালো কাস্টার্ড না, এগুলো হচ্ছে নুরি শিট, দেখতে অস্থির। আমরা এখন এটা ট্রাই করব, যদিও দোনোটাই হচ্ছে রাইস দিয়ে তৈরি। আমরা এখন মেয়োনিজ দিয়ে খাচ্ছি, বিসমিল্লাহ। মুখের মধ্যে আপনার জিনিসটা পুরো ঘুরবে, পুরো ঘুরবে। প্রথম প্রথম ট্রায়াল ভার্সনে চলতেছে, আমি এখনই খাই ফেলতেছি। আপনারা যখন আসবেন টেস্টটা ডেফিনেটলি 100-এ 100 পাবেন আমি আশা করি। কারণ এই ব্যাপারটা খুব মানে কি বলতাম, আপনারা ঢাকায় খাইছেন, চিটাগাংয়ে খাইছেন, বাট ফেনীতে যারা সুশি খায় নাই বা হচ্ছে রামেন খায় নাই, ডেফিনেটলি এটা অনেক ভালো একটা রিজার্ভ করে যে প্রথম এই হাংরি ডাক এটা নিয়ে আসছে। এটা হচ্ছে চিকেন রামেনটা। আপনি ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা, এটা কিন্তু একটা দড়ি সিস্টেমের মতো লাগতেছে। জিনিসটা সুন্দর ডেকোরেশন করছে মাশরুম দিয়ে। আর এগুলো সবগুলো হচ্ছে চিকেন আর হচ্ছে যে এগ। জিনিসটা কিন্তু সুন্দর। বিসমিল্লাহ, এই হচ্ছে অবস্থা। আর আমি একটা মুখে দিব, বিসমিল্লাহ। এটা বাঙালি হচ্ছে কি হবে, নাইমও উঠে গেছে। হ্যাঁ, ঝালটা পারফেক্ট। আপনি যদি আরো এক্সট্রা স্পাইসি চান তাহলে তারা দিবে, বাট আমার কাছে রামেনটা ভালো লাগতেছে। আমি একটু এগ দিয়ে খাই। রামেনটা ভালো লাগছে। এরপর হচ্ছে পিৎজা, যেটা হচ্ছে চিকেন চিজ পিৎজা। এটা হচ্ছে 8 ইঞ্চিটা না বললো, ওকে, দেখতে কিন্তু অস্থির। আপনি একটা জিনিস যদি দেখেন, চিজের এটা দেখা, এই যে এই চিজের পরিমাণটা উঠতেছে, ওয়াও, এটা এই জিনিসটা দেখতে অস্থির লাগে যে এই পিৎজাটা, চিজ পিৎজাটা যদি এভাবে চিজটা না ওঠে, এটা চিজ পিৎজাই না। এরপর হচ্ছে যে আপনার টমেটো সস আছে, আর হচ্ছে যে মেয়োনিজ তো আছে। বিসমিল্লাহ। সাধারণত যদি নিচের বানটা শক্ত হয়, এটা খাইতে কোনো, মানে বান বলতেছি, রুটিটা যদি শক্ত হয় তাহলে খাইতে কোনো মজা নেই, বাট এখানের পিৎজার নিচের রুটিটা এত সফট, এত মোলায়েম লাগতেছে আমার কাছে, অনেক ভালো। আর ইংরেজি যেগুলো দিছে সাধারণত সবকিছুতে একই জিনিসটাই ইউজ করা হয়, বাট আমি যদি একটু কাছ থেকে দেখাই, চিকেনের পরিমাণটা দেখেন, বড় একটা চিকেন, এরপরে হচ্ছে যে আপনার অন্যান্য ব্যাপারগুলা খুব সুন্দরভাবে এখানে কিন্তু ফুটে উঠতেছে। সো এখানে আসলে হাংরি ডাকের মধ্যে এই কিন্তু পিৎজা মাস্ট ট্রাই করতে হবে। জোস, যখন চিকেনের পরিমাণটা আমার মুখের মধ্যে ঢুকছে, টেস্টটা পুরো পাল্টে গেছে গা। চিকেনটা অনেক মজা। আমার মনে হয় আজকের জন্য এই ভিডিওটা এনাফ। এত পরিমাণে হচ্ছে যে আমি জিনিসগুলো ট্রাই করছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা জিনিস আমার কাছে অস্থির রকমের লাগছে, অস্থির রকমের। তো আমার মনে হয় না কোনো কিছুর এখানে বাদ আছে, আর যেগুলো যেগুলো বাদ দিয়েছি সেগুলো এগুলো ইনক্লুডেড, মানে হচ্ছে এগুলো সংযুক্তকারী, আর অন্যগুলো মোটামুটি এখানে পাওয়া যায়। আপনারা এখানে আসলে বেন্টো বক্সটা ট্রাই করবেন, পিৎজাটা মাস্ট ট্রাই করবেন, রামেনটা ট্রাই করবেন, সুশিটা ট্রাই করবেন। আমার মনে হয় যে হাংরি ডাক আপনাদের জন্য নতুন কিছু আনতে বাধ্য, মানে আপনারা এই নতুন কিছু পছন্দ করতে বাধ্য। আজকে ইনটা একটু অন্যরকম করে করতে চাইছি। ও এই বেটা প্রত্যেকটা সময় ফেনীকে নতুন কিছু দেওয়ার জন্য ট্রাই করতেছে। ছোট্ট একটা ছেলে কতটুকু পর্যন্ত গেলে ফেনীকে এত মানে হাইপে উঠানোর চেষ্টা করতেছে। আমাদের ফেনীর ছেলেরা কি পারে কি পারে না সেটা কিন্তু আপনারা অনেক ভালো করে জানেন। আর আমার মনে হয় না উদাহরণস্বরূপ নীলও একমাত্র ছেলে না, আপনাদের মধ্যে বহু এরকম ছেলে আছে যারা হচ্ছে যে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক কিছু ক্ষমতা দেখান, আর ক্ষমতা দেখানোর জন্য এই 25 বছরের একটা ছেলে এনাফ। সো আপনার বয়স কি 20 নাকি 18 না 25 না 30 সেটা দেখা দরকার নাই, বাট আপনি কি পারবেন সেটা কিন্তু আপনি অনেক ভালো জানেন। সো নিজের প্রতি হিম্মত রাখেন, কনফিডেন্স রাখেন। নীলের এই প্রতিষ্ঠান আজকে 1 বছরের না, 2 বছরের না, 5 বছরের উপরে। সো আপনারা জানেন কি থেকে কি হয়েছে, এবং হাংরি ডাকের সাথে আগেও ছিলেন, ইনশাআল্লাহ পরেও থাকবেন, এখন তো আসেনি, ওর জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাংরি ডাকের পাশে থাকবেন অলওয়েজ। আবার ফেনীবাসীরা ওকে ভালোবাসা দিবে, এতটাই কামনা করি। আসসালামু আলাইকুম সবাইকে।